Good morning সবাইকে। আজকে সকাল সকাল ভিডিওটা আমি আমার গাছগুলোকে দিয়েই শুরু করলাম, কারণ প্রত্যেক দিন সকালে আমি কিন্তু একবার হলেও আমার গাছগুলোর কাছে এসে দাঁড়াই।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। আর আজকে হচ্ছে শুভ janmashtami. শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর আমি আজকে আমার ছোট্ট গোপালকে একটু ভোগ দেব। তো কী কী আমি করছি গোপালের জন্য সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো গোপালের নতুন জামা, আর এই যে গোপালের মালা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে গোপালের মালা, আর এটা হচ্ছে নতুন জামা। তো চলো নতুন জামাটা পরে গোপালকে কেমন দেখায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ফ্রেন্ডস, এখন কিন্তু ভুতু গোপালকে একটু মালাটা পরিয়ে দেবে। আমি জামাটা পরিয়ে দিয়েছি। তো ও একটু বায়না করছিল মালা পরাবে বলে। আর আজকে কিন্তু সকাল সকাল ভুতু স্নানটাও করে নিয়েছে, যে ও একটু একটু আমার সাথে পুজোর কাজ করবে। তো যাই হোক, ও কিন্তু গোপালকে এখন মালা পরিয়ে দিল। আর এখন আমি ঝটপট গোপালকে কিন্তু একটু জল মিষ্টি দিয়ে দেবো। তারপরে কিন্তু আমি চলে যাব রান্নাঘরে। তারপর আমি আস্তে আস্তে গোপালের জন্য ভোগগুলো তৈরি করে ফেলবো। আর সেগুলো আমি কিভাবে করছি, কি করছি না করছি সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর এই দেখো নিয়ে এসছে পদ্ম। আমি পদ্মটা দেখতে পাইনি এতক্ষণ। তো যাই হোক, ভাবছি যে পদ্মটা ফুটিয়ে দিয়ে গোপালের পাশে সাজিয়ে দিয়ে তারপরে যাব গোপালকে একটুখানি জল মিছরি এগুলো দিয়ে যাব। তো যাই হোক, গোপাল ততক্ষণে একটু মুখ মিষ্টি করুক, আর আমি ততক্ষণে চলে যাব রান্নাঘরে। দেখো পদ্মটা গোপালের পাশে কি সুন্দর দেখাচ্ছে। তো যাই হোক, ময়ূর পাখাটা সকাল সকাল এখনও আনতে পারেনি ভুতুর বাবা, গতকালকে পাইনি। তো যাই হোক, আশা করছি বিকেলবেলায় ময়ূর পাখাটা নিয়ে আসবে অফিস থেকে ফেরার সময়, তখন কিন্তু ময়ূর পাখাটা আমি গোপালের মাথায় দিয়ে দেবো। তো যাই হোক, এখন দেখো একটু মিছরি আর একটু কিশমিশ আর জল দিয়ে দিয়েছি গোপালকে আমি। আর এখন চলে এলাম নাড়ু করব বলে। আর নারকেলটা কোড়াই ছিল, ভুতুর বাবা কুড়ে দিয়ে গেছিলো সকালে।
তো সেটাই এখন ভুতু বলছে মা দাও আমি একটু মাখি, ও আমাকে নাড়ু বানানোতে সাহায্য করবে বলে ও কিন্তু বসে গেছে হাতটা ধুয়ে। তো যাই হোক চলো এখন ভুতুকে আমি দিয়ে একটু কাজ করাই, ভুতুও কাজগুলো একটু শিখুক। প্রত্যেকটা বাচ্চারই পড়াশোনার সঙ্গে সঙ্গে কিন্তু ঘরের কাজও একটু শিখে রাখাটা খুব দরকার, সেটা ওদেরই কাজে লাগে ভীষণ। তো যাই হোক ভুতু কিন্তু এখানে খুব একদম এনার্জি সহকারে মেখে টেখে নিয়ে নারকেল আবার এনে কড়াইতে কিন্তু ছেড়েও দিল। তো যাই হোক ওই বলছে মা আমি কিন্তু পাক দেবো।
তো দিক, ওর যখন শখ হয়েছে আজকে একটু আমাকে হেল্প করেও দিক, যেহেতু আমার শরীরটাও ভালো না, আমার শরীরটা খারাপ, তোমরা জানো যে আমার সামনেই একটা অপারেশন হয়েছে, তো সেই কারণে আমি এখন এতটাও সুস্থ না। কিন্তু এই যে জন্মাষ্টমীর দিনকে ওদের তো একটু ইচ্ছে হয় যে বাড়িতে একটু তালের বড়া টড়া হোক, তো সেটার যদি গোপালের পুজো না হয় তাহলে কিন্তু একদমই সম্ভব হয় না, নিজেদের জন্য একদমই করা হয় না। অন্যান্যবার যদিও বা আমরা কলকাতাতে যাই ভুতুর দাদুর বাড়িতে, কিন্তু এবারে তো আর যাওয়া হয়নি, তো সেই কারণে আর অনেকবার যাওয়াও হয় না, যেহেতু ভুতুর পরীক্ষা থাকে এই টাইমটাতে, তো সেই কারণেই আর কি। তো যাই হোক এখন ঘরে ওদেরই ইচ্ছেতে একটুখানি ঠাকুরকে পুজোও দিয়ে দিচ্ছি, আর একটু নাড়ু আর তালের বড়া টড়া করে দিচ্ছি, যাতে ঠাকুরকেও ভোগ দেওয়া হয় আর ওরাও প্রসাদটা পেয়ে যায়। আর দেখো এদিকে কিন্তু গোপালের জন্য নাড়ু করা হচ্ছে, ঘরের সমস্ত ঠাকুরের জন্যই নাড়ুগুলো করছি প্রথমে ফার্স্ট। তো নাড়ু দুই হাতে পাকালেই খুব ভালো হয়, কিন্তু এখন ডান হাতেই পাকাচ্ছি, কারণ ঠাকুরকে দেব, ঠাকুরের জন্য আগে ডান হাতে পাকিয়ে রাখবো, তারপরে আমাদেরগুলো আমরা দু হাতে করে পাকাবো, তো সেগুলো আরও একটু টাইট হবে, ভালো হবে। তো যাই হোক ঠাকুরেরগুলো পাকানো হয়ে গেছে, আর এখন আমাদেরগুলো পাকিয়ে নিচ্ছি। আর নাড়ু তো ভুতুর ভীষণই পছন্দ, আমারও পছন্দ যদিও বা, আর নাড়ু এই সময়টাতেই একটু করা হয়, আর লক্ষ্মী পুজোতে তেমন একটা করা হয় না, যেহেতু আমার শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজো নেই, তো সেই কারণে লক্ষ্মী পুজোটা হয় না। আমরা ছোটোবেলা থেকেই বাপের বাড়িতে দেখে এসেছি কোনো পুজো হোক না হোক লক্ষ্মী পুজোটা হতোই বাড়িতে, আর সরস্বতী পুজোও হতো আমাদের বাড়িতে। তো শ্বশুরবাড়িতে যতদিন এসেছি ওদের এখানে লক্ষ্মী পুজোটা নেই বলে আমিও পুজোটা করতে পারি না, সেটা একটা মন খারাপের ব্যাপার হয়ে দাঁড়ায়। তো যাই হোক কিছু করার নেই, যেটা নিয়ম নেই সেটা নিয়ম নেই। তো দেখো ভুতু কিন্তু শখের বশে আবার আমাকে তাল বড়াটার জন্য ব্যাটারটাও বেশ তৈরি করে দিল। আর আমি এইখানে এখন ঝটপট বড়াগুলো ছেড়ে দিচ্ছি, কারণ ও একদমই তেলে ছাড়তে পারবে না, হাত পুড়ে যাওয়ার একটু সম্ভাবনা আছে। তো ভেবেছিল ছাড়বে, কিন্তু সেটা আর ছাড়তে পারলো না ভয়ে। তো যাই হোক এইদিকে আমার তালের বড়াটাও কিন্তু ভাজা হয়ে গেল।
আর তারপরে কিন্তু এখন একটু ঝট করে বসিয়ে দেব খিচুড়ি। খিচুড়ির আবদারও করেছে ভুতু, তো কিছু করার নেই, একটু গোবিন্দভোগ চাল দিয়ে একটু খিচুড়ি করে দেব, ভোগের খিচুড়ি। তো যেটা গোপালকেও ভোগ দেওয়া হবে আর আমরাও একটু প্রসাদ পাবো। তো চলো ঝটপট আগে এখন খিচুড়িটা করে নিই। তার মধ্যে একটু সবজি বলতে কুমড়ো আর আলু দিয়ে দিলাম আমি। সবজিটা ওরা পছন্দ করে না, আর যেহেতু আমি ফোড়নে ঘি দিইনি তাই ওপরে ঘিটা ছড়িয়ে দিলাম। আর এখন একটুখানি ঝটপট নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তো এটা তো একটু ঝুরঝুরে করব ভেবেছিলাম, তারপরে ভাবলাম না একটু ঝুরঝুরে না, একটু হালকা হালকা জল জল থাকবে ওরকমই বানালাম। তো চলো আমার কিন্তু ভোগ তৈরি হয়ে গেছে। ওইদিকে পায়েস, খিচুড়ি, বড়া, নাড়ু সবই হয়ে গেছে। তো আমি ঠাকুরকে কিন্তু ভোগটা এনে আমি দিয়ে দিলাম। তো এইখানে কিন্তু আবার আমার ঘরের ঠাকুরগুলো তারাও বসে আছে, তাদেরকেও কিন্তু আমি দিয়েছি ছোট্ট ছোট্ট থালায় করে অল্প অল্প করে। যেহেতু আমার অত কিছু করার মতন ব্যবস্থা নেই, আমি ভাড়া ঘরে থাকি, এখানে যতটুকু আমার আছে ততটুকু দিয়েই আমি ঠাকুরের পুজো দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আর কি দেখো গোপাল কিন্তু সেজে গুজে এখানে বসে গেছে। একটাই শুধু মিসিং, সেটা হলো ময়ূর পাখা। তো যাই হোক, পুজো আমার মোটামুটি কমপ্লিট হয়েই গেল। এখন ঠাকুরকে প্রণাম টনাম সেরে একটু আরতি টারতি করে তারপরে ভুতুকে আমি প্রসাদ দিয়ে দেব। কারণ ভুতু অনেকক্ষণ থেকেই চিৎকার চেঁচামেচি করছে, মা খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো আমিও সকাল থেকে উপোস দিয়ে আছি, খিদে তো আমারও পেয়েছে, আর অনেকগুলো ওষুধও খাওয়া বাকি রয়েছে। তো যাই হোক, এই দেখো ভুতু এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমি ইতি আবার ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।